আমরা পুরুষরা খুব অদ্ভুত। পুরুষরা কখনো সফল হতে চায় বাবা মায়ের জন্য, কখনো তারা সাফল্য পেতে চায় প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য। একটা সময় তারা খেটে মরে স্ত্রী সন্তানদের জন্য, পরিবার প্রিয়জনদের জন্য তারা ভাবে, পরিবার প্রিয়জনদের খুশিতে তারা হাসে, তাদের দুঃখে আবার পুরুষ কাঁদে। পুরুষ যখন নিজের জন্য বাঁচতে চায় তখন আর সময় থাকে না। আমরা পুরুষরা বাঁচি অন্যের জন্য।